আসসালামু আলাইকুম everyone, it's me Keya and welcome to my page Kanij Hasan Keya. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে আলোঘরের পুরা একটা আউটডোর ইভেন্ট আমরা কভার করেছি, সাথে ওই ইভেন্টের গেস্ট হিসাবেও আমরা ইনভাইটেড ছিলাম। সো আজকের ওই দিনেরই পুরাটা ভিডিও আমি শেয়ার করছি। তো এইটা ছিল হচ্ছে থার্সডে সকালের একটা অবস্থান। আমার বাসায় ভাই এই পাঁচটা, এখন মোটামুটি ছয়টা এখানে বিড়াল আছে। এই ছয়টা বিড়ালের অত্যাচার আমি শেষ। এখন পুষি আবার বেবি দিয়েছে, তো আরও তিনটা আছে। ওইটার ভিডিও নিয়ে আমি আলাদা বলবো, বাট ওরা যখন সাউন্ড করে তখন বাসার কাউরে একসাথে থাকতে দেয় না, ওদেরকে খাবার না দেওয়া পর্যন্ত পাগল করে ফেলে। তো আলোঘরের এই ইভেন্টটা করে আমরা টোটালি স্যাটিসফাইড, because যেই রকম চেয়েছিলাম ঠিক সেই রকমভাবেই কিন্তু আমরা ইভেন্টটা করতে পেরেছি। ক্লায়েন্ট স্যাটিসফাইড, আর এই স্যাটিসফ্যাকশনটা কিন্তু আপনাদের জন্য। So thank you so much. আমাদের পাশে থাকবেন, আলোঘরের পেজের পাশে থাকবেন, আর আপনাদের প্রোগ্রামের জন্য আমাদের কিন্তু বুক করতে ভুলবেন না। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 0191133828131। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে 167 কল্যাণপুর নতুন বাজার। আর চাইলে আপনাকে হোয়াটসঅ্যাপেও নক দিতে পারেন। আপনাদের প্রোগ্রামের ডেট অবশ্যই আমি পেজে, আমাদের আলোঘর ইভেন্টের পেজটার লিঙ্ক আমার পেজে দেওয়া আছে, আমি আবারও দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু ওখান থেকে সুন্দর মতো মেসেজ করতে পারেন আপনাদের প্রোগ্রামের ডেট, আপনাদের প্রোগ্রামের ভেন্যু অ্যান্ড then লোকেশনটা দিয়ে সুন্দর মতো আমাকে পিকচার্স দিলে, আমাদেরকে পিকচার দিলে আমরা কিন্তু সুন্দর মতো প্রাইসটা বলে দিব। তো আমি ইভেন্ট কমপ্লিট করে, মানে আমি অফিস করেছি, অফিস থেকে ইভেন্টের গিয়েছি, ইভেন্টের সব কিছু ওকে আছে কিনা চেক করে বাসায় গিয়ে এই রকমভাবে একদম রেডি টেডি হয়ে চলে আসছি। আমি কিন্তু খুব বেশি সাজুগুজু করি নাই, একদমই মিনিমাল সাজুগুজু করেছি আজকে। তো সুন্দর মতো রেডি টেডি হয়ে কেমনে কেমনে জানি আমি আর সোহানি উষা যে আউটফিট পরছি, আমি আর সোহানি ঠিক ব্রাইড না, গ্রুমের ফ্যামিলির সাথে আমাদের মিলে গেছে কেমনে কেমনে জানি না। যেহেতু আমরা গ্রুম থেকে ইনভাইটেড ছিলাম, তিনটা প্রোগ্রামেই আমাদেরকে দেখতে পারবেন। সো দেখেন তারা হচ্ছে এইরকম ফিরোজা কালারের একটা শাড়ি পরছে, আর আমি যেই শাড়িটা পরেছিলাম ওইটা আমার হলুদে সবাই পরেছিল ওই কালারের শাড়িটা, ওই শাড়িটা আর কি। তো ওইটা আমার জন্য এক পিস ছিল, সো ওইটাই পরেছি সুন্দর মতো। যেই দেখছি ওখানে কিন্তু তিনটা স্টল ছিল, এগুলো তো আমি সাজাইছি, আমি জানি কি কি পাবো। তাই সুন্দর মতো প্রথমেই চলে গেলাম ফুচকা চটপটি স্টলে। ওখানে যেয়ে দেখেন আমি কিন্তু খুব মিনিমাল একটা মেকআপ করছি। আমার ব্লাউজটা আমি ঈদে বানাইছিলাম একদম গজ কাপড় কিনে, আর হচ্ছে আমার যে হাতের পার্সটা এটা আমার হলুদের পার্স ছিল।
সো ইয়াররিংসও ঈদে নেওয়া। তো সুন্দর মতো ফুচকা শেষ করে চটপটি খেতে চলে আসলাম। চটপটিটা বেশি মজা ছিল, কারণ ফুচকাটা একটু ঠান্ডা থাকে, চটপটিটা একদম গরম গরম ছিল, খুবই ভালো লাগতেছিল। তারপর আর ব্রাইডকেও অনেক সুন্দর লাগতেছিল। ওনার ড্রেস কোডটা আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই খুবই সুন্দর, হেয়ারস্টাইলটাও খুব ভালোভাবে মানে খুব সুন্দর লাগছে ব্রাইডকে। সো এরপর হচ্ছে আমি আর সোয়ানি বসে গেলাম কফি নিয়ে, কফি সরি কফি না, জিলাপি নিয়ে I guess, হ্যাঁ জিলাপি নিয়ে। তো এত মজা ছিল জিলাপিটা, সবই মজা ছিল, কিন্তু আমি তো বেশি মিষ্টি খাইতে পারবো না, তাই কফি নিয়ে আসলাম, আমি কফি খেলাম। এত বেশি ভালো লাগতেছিল। অনেকদিন পর হচ্ছে এরকম হলুদে অনেক টাইম থাকছি। নর্মালি আমরা হচ্ছে আমাদের প্রোগ্রামগুলো কেমন হয়, জাস্ট যাই খাওয়া দাওয়া করে চলে আসি, বাট ওই দিন আমরা প্রোগ্রামটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত এনজয় করেছি। আর এই হচ্ছে ব্রাইড গ্রুম। আমাদের কিন্তু একদম ফুল প্যাকেজ ছিল আউটডোরে। আমরা কিছু কিছু এখানে নিজেদের থেকেও অ্যাড করেছি, যেগুলো আমাদের কাছে বলে নাই সেগুলো। আর আমি নিজের কিছু স্ন্যাপ নিতে চেয়েছিলাম। এটা ছিল ফটো বুথটা। সব কিছু একদম একটু ডিফারেন্ট রাখার চেষ্টা করছি। স্টেজের সাথে ফটো বুথের মিল নেই বা গেটের মিল নেই, একটু ডিফারেন্ট কালারফুল রাখার চেষ্টা করছি। আর দেখেন মাশাআল্লাহ ব্রাইড গ্রুমও কিন্তু অনেক সুন্দর লাগতেছিল দুজনকে একসাথে। অ্যান্ড আমি এদিকে হচ্ছে ব্রাইড গ্রুমের যেই ডালাগুলো আছে এক সাইড করে করে আমি দেখতেছিলাম। এটা ছিল ছেলের পক্ষ থেকে মেয়ের বাড়ির জন্য ডালাগুলা। আর প্রত্যেকটা জিনিস এত সুন্দর করে ওরা ডেকোর করছে, এগুলো কিন্তু সামনাসামনি দেখতে আরও বেশি সুন্দর লাগে, তাই না বলেন? আর আমি হচ্ছে গিয়ে যেহেতু সাইড থেকে একদম দেখাইতেছিলাম, তাই চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। নর্মালি এগুলা হচ্ছে গিয়ে এই টাইপের বিয়ের ভিডিওগুলো আপনারা অনেক পছন্দ করেন। আর এটা হচ্ছে মেয়ের পক্ষ থেকে ছেলের বাড়ির আর জন্য ডালাগুলো। আপনারা কমেন্ট করে জানাবেন কোন পক্ষের ডালাগুলো বেশি সুন্দর। তো আব্বু আরফানের অনেক জ্বর ছিল ওই দিন, তো আব্বু আরফানকে নিয়ে আগেই বসে পড়ে, আলাদা করে বসায় দেয়, কারণ ওর শরীর খুব খারাপ ছিল। তো তার মধ্যে উষাও চলে আসে, উষা লেট করে আসে। তো উষা পরেছিল গ্রিন কালার, গ্রিন কালারের এই শাড়িটা পরেছিল আমার শ্বশুর বাড়িতে। আমার বিয়ের সময় হচ্ছে সবাই, তো শ্বশুর বাড়ির লোকের ছিল গ্রিন, আমার ছিল ফিরোজা। তো এরপর হচ্ছে আমরা সবাই খেতে বসে যাই। খেতে ছিল ডিমের কোরমা আর হচ্ছে মোরগ পোলাও। সুন্দর মতো হচ্ছে খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে গিয়ে আমরা বসছি এখানে হৃদয়, সোহানি, উষা, আমি। আরফান আর বাবা আগেই খেয়ে ফেলছে। আমরা সুন্দর মতো ছবি টবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম। মানে নর্মালি হচ্ছে এরকম শাড়ি টাড়ি পরে এত অনেকদিন পরই আসলে এইরকম একটা মানে প্রোগ্রাম আমরা অ্যাটেন্ড করেছি। সো এখন হচ্ছে নাচানাচির পর্ব শুরু হবে। আর এখন ভয়েস দিয়ে লাভ নেই, এখন আপনারাও এনজয় করেন নাচানাচি পার্টটা আমাদের সাথে। কারণ আমি এই ক্লিপগুলো র রেখেছি।
কারণ আমি চিন্তা করলাম আপনারা একটু র এনজয় করেন। দেখেন রাত অনেক হয়ে গেছে, বাট সবাই এখনও ফুল অফ এনার্জিতে ছিল। লাস্ট মোমেন্টে কারেন্ট চলে যায়, তো কারেন্ট চলে যাওয়ার পর কেন জানি না আধা ঘন্টার মতো কারেন্ট ছিল না। ওই টাইমে আমরা ফোনের ফ্ল্যাশ দিয়ে ভিডিও করতেছিলাম। প্রথমে আমি করলাম, তারপর হচ্ছে গিয়ে আমি সোহানি উষা করলাম। আর আমাদেরকে কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু এখানে একটু টিকটকের ফিল্টারও আছে, কিন্তু ও টিকটকের ফিল্টার থাকলেও আমরা কিন্তু এমনিও অনেক সুন্দর, তাই না বলেন? কমেন্টে সব কিছু জানাবেন ক্লিয়ারলি, কমেন্ট করেন না তাই ভিডিও আপলোড দিই না। এখন চলেন এনজয় করি।
के चांद को घूंघट के नीचे छुपा के लाई तेरे लिए दुनिया से नजरें चुरा के।
पीछे तू आगे मेरे खाई, तू ही बता जाऊं मैं कहाँ, मुझको दुआ किसकी लगी भाई, आके पधारा हूँ जो यहाँ।
ले फिकर आजा इधर, बीट पे लगा ले तू ठुमका।
1 2 3 4 get on the dance floor.
1 2 3 4 get on the dance floor.
Move shake, move shake,
Shoulder,
hitch hitch party, hitch hitch,
gimme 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 some more.
আচ্ছা, এইরকম করে যদি ছেলেরা একটু না নাচে তাহলে কি বিয়ে করতে মেয়েদের মন চাবে বলেন? এরকম করে সব ছেলেদেরই একটু নাচা উচিত, তাহলে মেয়েরা আরও বেশি ইন্সপায়ার্ড হবে বিয়ে করতে। সো যাই হোক, আমরা এটা মানে এই নাচটা আনএক্সপেক্টেড ছিল, ছেলে যে নাচতে পারে শুরুতে আমরা এটা বুঝতেই পারি নাই, পরবর্তীতে হচ্ছে গিয়ে এইটুক স্টেপে বোঝা গেল যে ছেলেও নাচতে পারে। সো তারপর ডিজে স্টার্ট হয়ে যায় আর আমরাও বাসার দিকে চলে আসি, কারণ এই টাইমে যেহেতু আমরা নাচবো না, আমাদের থেকে লাভ নেই। প্রায় 11:30 12:30 পর্যন্ত ছিলাম। সো এই পর্যন্তই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।